আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আলুর গাছ ওঠার পর কীভাবে সঠিকভাবে লাইনে খাঁজ কাটা এবং বাঁধা দেওয়ার কাজটা করতে হয়। এটা ঠিকভাবে না করলে আলুর গাছ ঠিকমতো বেড়ে ওঠে না, ফলনও কমে যায়। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। আলুর গাছ লাগানোর কিছুদিন পর যখন আলুর গাছ একটু বড় হবে, তখন এই কাজটি করার সঠিক সময়। গাছ মোটামুটি 20 থেকে 25 সেন্টিমিটার লম্বা হলে মাটির শক্ত ভাব কমে যায় এবং উর্বরতা কমে যায়, গাছের গোড়া শক্ত হয়ে যায়। তাই প্রথমে পুরো জমিটা ঘুরে দেখা দরকার, গাছ সব জায়গায় ঠিকভাবে উঠেছে কিনা। অনেক সময় অনেক জায়গায় গাছ ওঠে না। এবার আসি লাইনে খাঁজ কাটার কাজে। আমরা সাধারণত কোদাল ব্যবহার করি, আর কোদাল দিয়ে খুব সহজে পুরো লাইনে এমনভাবে খাঁজ কাটা হয় যাতে মাটি একটু নরম হয়, পানিও সহজে গাছের গোড়ায় পৌঁছাতে পারে। খাঁজ কাটার সময় খেয়াল রাখতে হয় মাটি খুব গভীরভাবে যেন তুলে ফেলবেন না, শুধু উপরের অংশটা একটু নরম করে দিলেই যথেষ্ট। এতে আলুর শিকড় বাকড় ভালো থাকে এবং শিকড় সব দিকে ছড়াতে পারে। খাঁজ কাটা হয়ে গেলে এবার আসল কাজ, গাছের পাশে মাটি তুলে দেওয়া বা বেঁধে দেওয়া। এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাটি তুলে দিলে আলুর গোড়া ঢেকে যায়, উপরে কোনো শিকড় বাকড় বের হয়ে থাকে না এবং গাছ শক্তভাবে দাঁড়িয়ে থাকে। এতে গাছে হাওয়া বৃষ্টিও পড়ে যায় না, হাওয়া বা বৃষ্টিতে গাছ পড়ে যায় না। পাশাপাশি আলু তৈরি হওয়ার সময় পর্যাপ্ত জায়গা পায়। যেহেতু উপরে মাটি দেওয়া হয়, এজন্য উপরের দিকে গাছের শিকড় উঠে ওখানেও মাটিতে আলু ধরার কিছুটা পসিবিলিটি থাকে। মাটি এমনভাবে তুলবেন যেন গাছের পুরোটা দাঁড়িয়ে থাকে আর গোড়ার চারপাশে উঁচু একটা ঢিবির মতো হয়ে যায়। এতে পানিও জমে থাকে না এবং আলু পচে যাওয়ার ভয় কম থাকে। অনেক সময় শীতের সিজন হলেও পানি হওয়ার ভয় থাকে বা পানি হয়, এই সময়ে এই আশঙ্কাটা কম থাকে। বাধা দেওয়ার আগে কাজ শেষ হলে জমিতে হালকা সেচ দিলে ভালো হয়, তবে খুব বেশি পানি ঢালবেন না, হালকা আর্দ্রতা থাকলে যথেষ্ট। গাছের পাতা যদিও হলুদ হয়ে যায়, পোকামাকড় দেখতে পান, তাহলে সাথে সাথে ব্যবস্থা নিতে হবে। এভাবে নিয়মিত যত্ন নিলে আলুর ফলন 2 গুণ বা 3 গুণ বৃদ্ধি পেতে পারে। তো আজকে আমরা যেহেতু পুরো কাজ সম্পূর্ণ করব না, আজকে আমরা সেচ দেব না বা মাটিও তুলে দেব না। আজকে আমরা আসছি এই আলুর শুধু লাইনটা খাঁজ কাটা বা করতে বা খাঁজাতে। তো আমরা শুধু এটুকু করব, করার পর চলে যাব। পরে বাকি দিন যে ঘাস টাস হয়েছে, ঘাস টাস নিড়ানির পর আমরা বাকি যে কার্যক্রম আছে ওটা আবার চালায়া যাব। তো আজকে আমরা এইটুকুই করতেছি, বাকি কাজ যখন হবে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা অবশ্যই পুরো ভিডিও দেখছেন তারা আমাদের সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে, আমরা এরকম কৃষি রিলেটেড ভিডিও বানায় থাকি, ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।